নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁর কথা বলবো এবং তিনি কিন্তু রীতিমতন বিপাকে পড়ে গেলেন জনগণকে ফেস করার ক্ষেত্রে। তার কারণ বিষ্ণুপুর স্টেশন এবং সেই স্টেশনে তিনি গিয়েছিলেন বিষ্ণুপুর এলাকার মধ্যে একটি স্টেশনে, সেখানে গিয়ে রীতিমতন একদম জনরোষের মুখে পড়তে হলো এবং মাইকে তিনি বক্তব্য রাখার বদলে জনগণের হাতে মাইক তুলে দিতে হলো নেতাকে। এমন ছবি কিন্তু রাজনীতিতে সচরাচর দেখা যায় না এবং সেইটাই কিন্তু প্রত্যক্ষ করলো পশ্চিমবঙ্গবাসী এবং সেই ভিডিও রীতিমতন আপলোড করেছেন সাংসদ নিজেই তার ফেসবুক পেজ থেকে। দেখবো সেই ভিডিও।
বিষ্ণুপুরের মডেল স্টেশন আপনার 43 কোটি টাকা খরচা করে এখানে বিষ্ণুপুর মডেল স্টেশন হবে। বলতে দিন না।
বলতে দে, বলতে দে।
রাজনীতি করবেন, আপনারা রাজনীতি করবেন। আন্ডারপাসটা খুব দরকার, শুনুন। আন্ডারপাসটা
ওইটা কেন্দ্রীয় বিদ্যালয় এখন পরে হবে, আগে রাস্তা হোক।
আন্ডারপাসটা খুব দরকার, আন্ডারপাসটা করা খুব দরকার।
এই আরে বলতে দাও, বলতে দাও।
ভাই একটা কথা বলি, আমি একটা কথা বলি। 20 জন লোক নিয়ে এসে আমাকে ভয় দেখিয়ে লাভ নেই।
ভয়।
এ কি বলছে কোথাও শোনো, কি বলছে শোনো কোথাও। কি বলছে শুনতে পাওয়া হয়? আরে আন্ডারপাসের জন্য বলছে শোনো।
দয়া করে কেউ বলবেন, আমার কথা বলবেন।
কথাটা শোনো।
আমি বলবো। সামনে যে লোক আছে তাকে বলছি।
আমাদের গেট নতুন, দাঁড়াও। গেট খুলে দেওয়া হোক।
এক বছর ধরে কি করছে?
কোথাটা শুনুন।
আপনারা দেখলেন সেই ভিডিও, অত্যন্ত জনরোষের মধ্যে পড়ে কিন্তু সাংসদকে রীতিমতন থতমত খেতেই দেখা গেল এবং মূল সমস্যা তৈরি হয়েছে একটি স্টেশন, সেখানকার রেগুলার যারা বাসিন্দা তারা তাদেরকে রেল লাইন টপকে এদিক থেকে ওদিকে যেতে হচ্ছে এবং আন্ডারপাস তৈরি করা যাচ্ছে না এবং সেই নিয়েই কিন্তু মূলত সাংসদের কাছে প্রতিশ্রুতি চাওয়া এবং রীতিমতন সেই প্রতিশ্রুতি সাংসদ দিয়েছিলেন, তার প্রতিশ্রুতি অনুযায়ী কাজ হচ্ছে না কেন, সেই প্রশ্নের উত্তর জানতে চাওয়া। সাধারণ মানুষের এমন ছবি কিন্তু সাধারণত দেখা যায় না এবং সাংসদ তাদের সঙ্গে কথা বললেন কিন্তু ফেরত পেলেন কি, তার একটা উত্তর কিন্তু এই ভিডিওতেই আছে। ফেরত কি কোনো আদৌ কাজ হলো নাকি আবারও প্রতিশ্রুতি, আপনারাই দেখুন।
আজকে সেটাই যদি হয়ে থাকে তাহলে ম্যাডোনার কাছে হয়ে গেল, এটা কেন হলো না? আজকে আপনি আমাদের প্রতিনিধি, আপনাকে সমস্ত বিষয়টা দেখতে হবে, আমাদের কষ্টটা বুঝতে হবে, যা করার আপনাকেই করতে হবে। আর ইগো লড়াই নয় যে এমএলএ এমপি এসব ইগো লড়াই করে আমরা তো মরে যাচ্ছি, যা করার আপনাকে করতে হবে। আপনার অফিসে আমরা রিকোয়েস্ট করতে গেছিলাম, আপনি এখানে স্টুডেন্ট নিয়ে বেরানোর জন্য একটা গার্ড আপনি নিজের বেতন থেকে দিয়েছেন, আমরা সবাই মানছি, কিন্তু অরিজিনালি আপনি যে কথা দিয়েছিলেন যে 3 মাসের মধ্যে হয়ে যাবে, এখনো হলো না কেন? এটা যা করার আপনাকেই করতে হবে।
আমি তো দেখানোর থাকে তাও দেখা, কারণ একটা কথা হচ্ছে দিদিমণি যেটা বললেন একদম বাস্তব কথা। রাত্রি 3টের সময় রেলের অফিসার যে কাজটা করেছে এটা অনুচিত, এটা আপনাদের সঙ্গে আমি একমত। কারণ আমি যখন মেসেজ পাই, আমাকে এখানের এক ছেলে আমাকে লিখে পাঠাচ্ছে, তখন 9:45 বাজছে, দাদা বিষ্ণুপুরের স্টুডেন্টরা যেতে পারছে না, হঠাৎ করে রেলের ফটকটি বন্ধ করে দেওয়া হয়েছে, আপনি কিছু করুন। তখন বাজছে 9:40। তখন আমি বললাম যে কি ব্যাপার, এটা কেন হলো? আমি ডিআরকে বললাম এটা তো চলতে পারে না, এটা তো হওয়া ঠিক না, এটা তো ঠিক করতে হবে। এডিআর যিনি ছিলেন তিনি তার নিচে অফিসারকে দিয়ে গোটা কুড়ি একদিনেই 2 ঘন্টাতে কুড়ে কুড়ে এফার্ট করে দিয়েছেন। আমি এটা আপনাকে বলছি, এটা উচিত হয়নি, এটা আপনাদের সাথে আমি একদম স্বাভাবিক, এটা কোনো মতে উচিত হয়নি। এইবার যেটা হচ্ছে, এখানে 5টা অঞ্চলের মানুষ সত্যি কথা বলতে, বিশেষ করে স্টুডেন্টরা, আমাদের ছোট বোনেরা, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে এর দায়টা কে নেবে? কে নেবে? না সাংসদ নেবে, না বিধায়ক নেবে, না রেল নেবে, না রাজ্য সরকার নেবে। এটা সত্যি সবারই খুব কষ্টের।
আমি আপনাদের বলি, একটা খুব ভালো আপনারা উদ্দেশ্য নিয়ে করেছেন। আমি এই আন্দোলনকে সহযোগিতা করবো, আমি এই আন্দোলনকে সহযোগিতা সাপোর্ট করি এবং আন্দোলনকে মন থেকে চাইছিলাম যে আপনারা একটা আন্দোলন করুন। পাবলিকের সত্যি একটা ভীষণ অসুবিধা, আমি এটা রেলের জায়গায় দাঁড়িয়ে বলছি, কিন্তু আমার কাছে একটাই, আপনারা আমাকে দাবি করেছিলেন যে আমি কোনো কিছু করেছি কিনা। আমি অনেকগুলো চিঠি দিয়েছিলাম, লাস্টে 24/12-তে ডিভিশনাল রেলওয়ে ম্যানেজারকে একটা চিঠি দিয়েছি যে ইমিডিয়েট আন্ডারপাসটা বিরামের রেলওয়ে ওভারব্রিজ আছে, ইমিডিয়েট আন্ডারপাসটা করুন। স্টুডেন্ট, স্কুল বয়েজ, গার্লস, আপনার this is request to you for your kind steps to the fact that after the construction of the Birambi railway overbridge over old LC gate number K161, Bishnupur Adna Division, South Eastern Railway, inhabitant of the both sides of the overbridge are suffering thousands hardships to go other side of the overbridge for their daily activities. A large number of especially old persons, little schools going boys and ladies are suffering the most as it becomes a nightmare to cross the overbridge for their daily needs. এটা ডেইলি নিডস এর মধ্যে একটা পড়ে। এটা এই দাবিটা যদি বিক্ষোভ না দেখাতেন, এটা কান পৌঁছাতে কারো পৌঁছাতো না।
এটা আমাদের বিক্ষোভ করার দরকার ছিল না তো।
এইটা করার দায়িত্ব না বলে আপনি বলতে দেবেন না, আমি বললে আপনি বলেন, নইলে আপনি বলুন।
হ্যাঁ বলুন। না না, বলুন
না না স্যার বলুন, আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন।
এটা করার দায়িত্ব রাজ্য সরকারের, এটা করার দায়িত্ব কেন্দ্র সরকার, এটা করার দায়িত্ব সাংসদের, এটা করার দায়িত্ব বিধায়কের, এটা করার দায়িত্ব পৌরসভা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের, এটা করার দায়িত্ব প্রধানের, এটা করার দায়িত্ব সবাই।
একদম ঠিক।
আমি আপনাদের বলছি এটা হবে,
আমরা এই আশ্বাসটাই চাই,
এটা হবে। আমি বলি, আমার কাছে একটা শুধু অ্যাসুরেন্স, আপনার কাছে একটা শুধু আমার রিকোয়েস্ট, হাত জোড় করে রিকোয়েস্ট।
এই আশ্বাসটা চাই।
আমি এটা নিয়ে রেল বোর্ডে 7 দিনের মধ্যে রেল মন্ত্রীকে নিজে গিয়ে পার্সোনালি দেখা করব। আমি এখানে সমস্ত কাজ রেলের করতে পেরেছি, নতুন রেল লাইন যোগাযোগ করতে পারছি, কিন্তু এটা করতে পারছি না, এটা আমার অপদার্থতা, এটা আমার ব্যর্থতা। আমি রেল মন্ত্রীর কাছে যাব, আমি ডিআরএম এর সঙ্গে ঝগড়া করেছি, আমি জিএম এর সঙ্গে ঝগড়া করেছি। জিএম বলছে যে স্যার এই আন্ডারপাসটা করে দেওয়ার জন্য আমাদের শিডিউল রেডি আছে, আমাদের কাছে এস্টিমেট কপি রেডি আছে, শুধু একটা স্যার রাজ্য সরকারের একটা চিঠি চাই, নাহলে স্যার আমি করতে পারবো না, এটা রেলমন্ত্রীর বা আপনাকে দিল্লি থেকে যে কোনো স্যাংশন করে নিয়ে আসতে হবে, আর আমার হাতে করতে গেলে এটা রাজ্য সরকারের চিঠি চাই। 21 সালে রেল বোর্ড চিঠি দিয়েছিল, আজও রাজ্য সরকার একটা রিকোয়েস্ট লেটার পাঠায়, একটা চিঠি পাঠাতে হয় যে ডিআরএম বা টু the GM, SDO দপ্তর থেকে বা ডিএম দপ্তর থেকে বা নোয়াটা থেকে একটা চিঠি যাবে, একটা রিকোয়েস্ট লেটার যেখানে আন্ডারপাসটা করার জন্য। এই রিকোয়েস্ট লেটারটা 3 বছর ধরে পৌঁছায়নি, তার কারণে এখানে থেমে আছে। আমি আপনাদের কথা বলছি, যদি রাজ্য সরকার না পাঠায়, সৌমিত্র খাঁ এটা করে দিতে পারবে, কিন্তু কি জানেন তো, এই রেলের বাদে যে জমিটা উঠছে সেটা রাজ্য সরকারের। একটা আপনাদের কাছে অনুরোধ, আমার বিধায়ক সাহেবের কাছে অনুরোধ, আমার এসডিও সাহেবের কাছে অনুরোধ যে একটা চিঠি টু the railway বোর্ডকে বা ডিআরএম কে বা জিএম কে একটা চিঠি রাজ্য সরকারের তরফ থেকে এই আন্ডারপাসটা করা হোক। আমি আপনাকে বলছি, যেদিন এই চিঠিটা বেরিয়ে তার 15 দিনের মধ্যে টেন্ডার করে কাজটা শুরু করবো। আর আপনারা দেখতে থাকবেন, এটা নিয়ে আমি রেলমন্ত্রীকে যাচ্ছি আর লোকসভাতে এইবার জিরো আওয়ারে এটা দাবি নিয়ে আমি ন্যায়সঙ্গত আওয়াজ তুলবো, এটা কথা দিচ্ছি আপনাদের।
সাংসদ সুন্দরভাবে বুঝিয়ে দিলেন যে কোনোভাবে তিনি তো করতে চাইছেন কাজ, ইমিডিয়েটলি করা দরকার, তার নিজেরই খুব খারাপ লাগছে, তিনি তার ভুল স্বীকার করছেন, কিন্তু তিনি কাজটা করতে পারছেন না। রাজ্য সরকারের একটি চিঠি রেল দপ্তরের কাছে যাচ্ছে না বলে, তবুও তিনি চেষ্টা করবেন, কিন্তু দায় চাপালেন সেই রাজ্য সরকারের ওপর, অর্থাৎ কেন্দ্র বনাম রাজ্য এবং সাংসদ বনাম এমএলএ, তাদের যে একটা দ্বন্দ্ব, তার মাঝখানে আবারও স্যান্ডউইচ হতে হবে না তো এলাকাবাসীকে, সেই প্রশ্ন আমরা রাখলাম। আপনারা কি মনে করছেন প্রতিশ্রুতি আদৌ ফলস্বরূপ হবে কবে? সেই উত্তর কবে পাওয়া যাবে? 2026 ভোটের আগে নাকি আরও দেরি হবে এই প্রতিশ্রুতি অনুযায়ী কাজ হতে? কি মনে করছেন আপনারা? কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।